একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদিকে জিজ্ঞাসা করা হল তার শেষ ইচ্ছা কি। সে বলল, আমি চাই আমার শেষ রাতটা একজন কুমারী মেয়ের সঙ্গে কাটাতে। এটাই আমার শেষ ইচ্ছা। আমাকে একজন কুমারী মেয়ে দেওয়া হোক এক রাতের জন্য। এই কথা শুনে সবাই অবাক হয়ে গেল। তখন এক সাহসী মহিলা পুলিশ, যিনি নিজেও একজন কুমারী ছিলেন, রাজি হলেন কয়েদির শেষ ইচ্ছা পূরণ করতে। কিন্তু সেই রাতে এমন কিছু ঘটল যে পুরো জেলখানা তার চিৎকারে কেঁপে উঠল। কি ঘটেছিল তা জানতে গল্পটা শেষ পর্যন্ত শুনতেই হবে। আমার নাম আলিয়া হাসান। আমি একজন চল্লিশ বছরের মহিলা ইন্সপেক্টর। এই চল্লিশ বছরের জীবনের বেশিরভাগ কেটেছে আদালত, থানার দেয়াল আর জেলখানার ভেতর। অনেক আসামিকে আসতেও যেতে দেখেছি। কেউ নিষ্পাপ, কেউ ছিল নিষ্ঠুর। কিন্তু একজন কয়েদি ছিল যে আমাকে এক অদ্ভুত দ্বিধায় ফেলে দিয়েছিল। বন্দি নম্বর সাতানব্বই। সে যেন সাধারণ একজন কয়েদি ছিল না। তার চোখে ছিল এক অদ্ভুত গভীরতা, যেন সে কোথাও হারিয়ে গেছে। আমি তাকে সম্পূর্ণ নির্দোষ বলতে পারতাম না, আবার সম্পূর্ণ অপরাধীও নয়। যখনই তাকে দেখতাম, মনে হতো সে গভীর চিন্তায় নিমগ্ন। তার মুখে এক ধরনের শান্তি ছিল, কিন্তু সে শান্তি যেন এক অজানা বিষাদের আড়ালে ঢাকা ছিল। সবচেয়ে বেশি কষ্ট হতো যখন ভাবতাম যে সে মাত্র উনিশ বছরের ছেলে। এই পৃথিবীটা সে এখনও ঠিকভাবে দেখেইনি, অথচ তাকে এর থেকে চিরবিদায় নিতে হবে। সে খুব কম কথা বলত, যেন তার বলার কিছু নেই বা হয়তো বলতে চায় না। অনেকবার ইচ্ছা হয়েছিল তাকে জিজ্ঞেস করি, কি অপরাধ করেছ তুমি যে মৃত্যুদণ্ড পেয়েছ? কিন্তু তার মুখে যে বিষণ্ণতা ও নিরাশা ছিল তা আমার ঠোঁট বন্ধ করে দিত। পুলিশের চাকরি আমাকে কঠিন হৃদয়ের করে তুলেছে, পেশাটাই এমন। তবুও কয়েদি নম্বর সাতানব্বইকে দেখে মনে হতো বুকের মধ্যে একটা অদ্ভুত কোমলতা জন্ম নিচ্ছে, যেন একটি প্রশ্ন নীরবে জেগে উঠছে। কিন্তু জেলের নিয়ম ছিল কঠোর। কোনো কয়েদির প্রতি ব্যক্তিগত সহানুভূতি দেখানো বা সম্পর্ক গড়ে তোলা নিষিদ্ধ ছিল। আজ আমি একটা আদেশ পেলাম, দুই দিনের মধ্যে বন্দি নম্বর সাতানব্বইকে ফাঁসি দেওয়া হবে। এই সময়ের মধ্যে তাকে তার মা বাবার সঙ্গে শেষবারের মতো দেখা করতে দেওয়া হবে। এই নির্দেশ পড়েই আমার ভিতরে এক অজানা অস্থিরতা জন্ম নিল। একটা অদ্ভুত দুশ্চিন্তা যেন কিছুতেই ছাড়ছিল না। জানি মৃত্যুদণ্ডপ্রাপ্ত প্রতিটি কয়েদির শেষ ইচ্ছা জানার নিয়ম থাকে, এটা তাদের শেষ অধিকার। তারা যা চায়, প্রিয় খাবার, প্রিয়জনের দেখা বা অন্য কিছু, তা আমরা পূরণের চেষ্টা করি। কয়েদি নম্বর নশো কেয়াত্তর, যার নাম ছিল আদিল, আজ তার মায়ের সঙ্গে দেখা করছিল। মা তার ছেলেকে জড়িয়ে ধরে কাঁদছিলেন, বারবার বলছিলেন, বাবা, আমি জানি আল্লাহ তোমায় এই শাস্তি থেকে রক্ষা করবেন। এই কথাগুলো আমার কানে ঘুরছিল। এক মায়ের বিশ্বাস ছিল অবিশ্বাস্য। রায় আগেই ঘোষিত হয়ে গেছে, আর জেলে কোনো সিদ্ধান্ত উল্টোনো হয় না। তবু সেই নারী নিশ্চিত ছিলেন তার ছেলে নির্দোষ এবং কোনো অলৌকিক ঘটনা তাকে বাঁচাবে। সেই দিনই আমি আদেশ পেলাম আদিলের শেষ ইচ্ছা জানতে এবং তার পরিবারের সঙ্গে দেখা করতে দিতে।
আমি ভাবছিলাম হয়তো সে বলবে আরও কিছুক্ষণ পরিবারের সঙ্গে কাটাতে চায়, কারণ এমন সময় কেউ সাধারণত বড় কিছু চায় না। কিন্তু আমি জানতাম না যে তার শেষ ইচ্ছা এতটা অদ্ভুত আর বিস্ময়কর হবে যে আমি নির্বাক হয়ে যাব। আমি তার কাছে গিয়ে জীবনে প্রথমবার কিছু বলতে চাওয়ার সাহস করলাম। কিছু সময় চুপ থাকার পর আমি কোমলভাবে তাকে জিজ্ঞেস করলাম। আদিল আমার দিকে তাকিয়ে নিচু গলায় বলল, আমার একটা শেষ ইচ্ছা আছে, আর আমি চাই আপনি আমাকে প্রতিশ্রুতি দিন যে আপনি তা পূরণ করবেন। আমি তাকে আশ্বাস দিলাম, এটা প্রতিটি কয়েদির অধিকার, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব তোমার ইচ্ছা পূরণ করতে। আমি অবাক হয়েছিলাম কতটা গুরুত্ব দিয়ে সে তার শেষ ইচ্ছার কথা বলছিল। আমি শান্তভাবে বললাম, চলো, এসপি সাহেব নিজেই তোমার শেষ ইচ্ছার কথা শুনবেন। আমি আদিলকে এসপি অফিসে নিয়ে গেলাম। এসপি সাহেব তাকে মনোযোগ দিয়ে দেখলেন এবং জিজ্ঞাসা করলেন, বাবা, তোমার শেষ ইচ্ছা কি? আমি অবাক হলাম দেখে এসপি সাহেব কত কোমলভাবে কথা বলছিলেন এই কয়েদির সঙ্গে। এটা খুব কম দেখা যায়। হয়তো তিনি সত্যিটা জানতেন আদিলের আসল অপরাধ কি ছিল আর কেন সে মৃত্যুদণ্ড পেয়েছে। অনেক সময় ছোট অপরাধ করে কেউ ফাঁসি পায় আর বড় অপরাধীরা মুক্তভাবে ঘুরে বেড়ায়। আদিল গভীর নিঃশ্বাস নিয়ে বলল, আমার শেষ ইচ্ছা, আমি জীবনে একবার বিয়ে করতে চাই। আমি চাই আমার নিকাহ হোক এবং একদিন আমার স্ত্রীর সঙ্গে কাটাতে চাই। এই কথা বলতেই ঘরে একেবারে নিস্তব্ধতা নেমে এলো। সবাই একে অপরের দিকে তাকাতে লাগল। এসপি সাহেব কিছু সময় চুপ থেকে বললেন, বাবা, আমরা তোমার বিয়ে দিতে পারি, কিন্তু কে বিয়ে করবে তোমায়? তুমি একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদি, তুমি পরিবার গরিব, টাকা দিয়ে কাউকে রাজি করানো সম্ভব নয়। এই অবস্থায় কেউ কি রাজি হবে বিয়ে করতে? এটা তোমার শেষ সুযোগ। ভালো খাবার চাও, কারো সঙ্গে দেখা করতে চাও, সব করব, কিন্তু বিয়ে, সেটা সম্ভব নয়। আদিল সম্পূর্ণ শান্তভাবে বলল, এসপি সাহেব, আমি আগেই বলেছি আমার শেষ ইচ্ছা বিয়ে করা, কিন্তু ভয় পাবেন না, আমি নিজেই উপায় বলবো। এই কথা শুনে সবাই হতবাক হয়ে গেল। এসপি সাহেব ভাবলেন হয়তো সে জেলের কোনো মহিলা কর্মীকে বিয়ের কথা বলবে, কিন্তু আদিল যা বলল তা আরও বেশি চমকে দেওয়া ছিল। সে বলল, মসজিদে একটা ঘোষণা দিন, যে মেয়ে রাজি সে আমার সঙ্গে একদিনের জন্য বিয়ে করতে আসুক, আমার ফাঁসির আগে তার সঙ্গে নিকা হবে। ঘরে আবার নিস্তব্ধতা। আদিল আমাদের কাছ থেকে প্রতিশ্রুতি নিল, যদি কোনো মেয়ে রাজি হয় তবে আমরা বাধা দেব না এবং তাকে এক রাত স্ত্রীর সঙ্গে কাটানোর সুযোগ দেওয়া হবে। তার বুদ্ধিমত্তা আমাদের ভাবিয়ে তুলল। এসপি সাহেব বললেন, আমরা নিশ্চিত কেউ আসবে না, কে তার জীবন নষ্ট করবে শুধু একদিনের জন্য? কিন্তু আদিল বলল, আপনারা শুধু ঘোষণা দিন, যদি কেউ না আসে আমি আর কিছু চাইব না, তখন আমাকে ফাঁসি দিন। আমরা বাধ্য হলাম। মসজিদে ঘোষণা দিলাম, আদিল হুসেন, যাকে দুই দিনের মধ্যে ফাঁসি দেওয়া হবে, তার শেষ ইচ্ছা একদিনের জন্য বিয়ে করা। যদি কোনো মেয়ে রাজি থাকে তবে সে জেলে আসতে পারে। আমরা জানতাম কেউ আসবে না, তবুও ঘোষণা দেওয়া হলো। এক ঘন্টা পরেই এক কনস্টেবল দৌড়ে এসে জানালো, একজন মেয়ে জেলের দরজায় দাঁড়িয়ে আছেন, বিয়ের পোশাকে, সঙ্গে এক মৌলবী সাহেব।
আমরা অবাক হয়ে বাইরে এলাম। এক তরুণী দাঁড়িয়ে, বয়স আনুমানিক সতেরো আঠেরো, সত্যি বউ সেজে এসেছে। তার পাশে মৌলবী সাহেব, যার হাতে নিকা রেজিস্টার। এসপি সাহেব জিজ্ঞাসা করলেন, মৌলবী সাহেব, আপনি কে? এই মেয়েটি কে? মৌলবী সাহেব বললেন, এই মেয়েটি আমার কাছে এসে বলল তাকে নিকাহ পড়াতে হবে এবং তাকে নিয়ে জেলে যেতে হবে, কারণ তার হুবু স্বামীর ফাঁসি হবে দুই দিনের মধ্যে। আমরা হতবাক হয়ে গেলাম। মৌলবী সাহেব বললেন, আমি তাকে অনেক বোঝানোর চেষ্টা করলাম, বৌমা কেন তুমি জীবন নষ্ট করছ, কিন্তু সে কিছুতেই রাজি হল না। সে বলল, আমি আদিলকেই ভালোবাসি এবং তাকেই বিয়ে করব। পুরো জেল নীরব হয়ে গেল। এমন প্রেম, সাহসী, নিঃস্বার্থ, দেখে সবার চোখে জল চলে এলো। মৌলবী সাহেব নিকাহ পড়ালেন। নিকাহ শেষ হতেই আদিল হালকা হাসি দিয়ে বলল, প্রতিশ্রুতি অনুযায়ী এখন আমার বউকে আমার কাছে পাঠান, আমি ওর সঙ্গে কথা বলতে চাই, পুরনো স্মৃতি রোমন্থন করতে চাই, শুধু একদিন, তারপর ফাঁসি দিন, আমার আপত্তি নেই। এসপি সাহেব আমাকে ইশারা করলেন, মেয়েটিকে আদিলের সেলে নিয়ে যাও এবং দরজা বন্ধ করে দাও। আমি আদেশ পালন করলাম। ভাবলাম কিছুক্ষণ পর মেয়েটি হয়তো বিরক্ত হয়ে বেরিয়ে আসবে, কিন্তু কিছুক্ষণ পর কিছু ফিসফিস শব্দ কানে এলো। মনে হলো কেউ যেন তালা খোলার চেষ্টা করছে। আমি সন্দেহ করলাম, কিন্তু জানতাম দরজার তালা অনেক শক্ত। আমি আবার অফিসে চলে এলাম। হঠাৎ এক ভয়ঙ্কর চিৎকার শুনলাম। দ্রুত ছুটে গেলাম আদিলের সেলের দিকে। কি হয়েছে? আমি চিৎকার করে বললাম। বউ সাজে মেয়েটি দাঁড়িয়েছিল, তার ওড়না নামানো, শ্বাস অনিয়ন্ত্রিত, তার শরীর কাঁপছে। সে কাঁপতে কাঁপতে অস্পষ্ট স্বরে বলল, আমায় এখান থেকে নিয়ে যাও, আমি এখানে থাকতে চাই না। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, এখন কি হলো? তুমি তো নিজের ইচ্ছায় বিয়ে করলে, ভালোবাসার উন্মাদনা কি কেটে গেছে? এখন ভবিষ্যৎ নিয়ে ভাবছ? কিন্তু সে কিছু বলল না, শুধু শক্ত করে জামা আঁকড়ে ধরে দাঁড়িয়ে রইল, যেন কোনো ভয়ঙ্কর কিছু তাকে পুরোপুরি নাড়িয়ে দিয়েছে। আমি দরজা খুললাম আর মেয়েটি কোনো কথা না বলেই বিদ্যুৎ গতিতে দৌড়ে বেরিয়ে গেল। আমি সেলটার দরজা বন্ধ করে দায়িত্ব পালন করলাম। তারপর অফিসে গিয়ে ঘুমিয়ে পড়লাম। আমি জানতাম না যে সকালে ঘুম থেকে ওঠার আগেই একটা বিশাল ঝড় শুরু হয়ে যাবে। সকালে এসপি সাহেব আমার অফিসে রেগে গিয়ে ঢুকে চেঁচিয়ে বললেন, বন্দি নম্বর সাতানব্বই কোথায়? আমি অবাক হয়ে বললাম, স্যার, সে তো সেলে থাকার কথা। কিন্তু এসপি সাহেবের মুখ কঠিন হয়ে উঠল, ভালো করে গিয়ে দেখে এসো। তিনি গর্জন করে উঠলেন আর আমার হৃদয় জোরে জোরে ধকধক করতে লাগল।
আমি তাড়াতাড়ি আদিলের সেলের দিকে ছুটলাম। সব সময়ের মতো আমি ডাকলাম, আদিল, দরজার কাছে এসো। কিন্তু ভেতর থেকে কোনো সাড়া পাওয়া গেল না। আমার কপালে ঘাম জমল, হৃৎস্পন্দন বেড়ে গেল। আমি জানালার ফাঁক দিয়ে উঁকে দিলাম, আর যা দেখলাম তাতে আমার মাথা ঘুরে গেল। সেলের ভেতরে পুরুষদের পোশাক পরা একজন ব্যক্তি দেওয়ালের দিকে মুখ করে শুয়েছিল। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল, হাত কাঁপতে লাগল। আমি সঙ্গে সঙ্গে সেলের দরজা খুললাম আর তাকে উল্টে দিলাম। দৃশ্য দেখে যেন মাটি আমার পায়ের নিচ থেকে সরে গেল।
এটাই সেই মেয়েটি যে গত রাতে বউ সেজে আদিলকে বিয়ে করতে এসেছিল। আমার চোখ বিস্ময়ে বড় বড় হয়ে গেল। আমি অবিশ্বাসে দাঁড়িয়েছিলাম। তখনই এএসপি সাহেবও সেখানে পৌঁছালেন। তিনি দৃশ্যটা দেখে রাগ ও বিস্ময়ে চিৎকার করে উঠলেন, এটা কেমন রসিকতা! তিনি গর্জে উঠলেন, আদিল কোথায়? আমি তখনও কিছু বলার মতন অবস্থায় ছিলাম না। এসপি সাহেবের রাগ আরও বেড়ে গেল। এটা সবই তোমার অবহেলার ফল। তুমি যদি ঠিকভাবে দায়িত্ব পালন করতে না পারো, তাহলে এখানে করছ কি? তোমার ভুলে একজন ফাঁসির আসামি জেল থেকে পালিয়ে গেছে। আমার মাথা একেবারে অবশ হয়ে গিয়েছিল। আমি মাটিতে পড়ে থাকা অজ্ঞান মেয়েটির দিকে তাকালাম। সে আদিলের জায়গা নিয়েছিল। সবই ছিল এক প্রতারণা। আদিল আমাদের ঠকিয়েছিল। সে নিজেই বউ সেজে জেল থেকে পালিয়ে গিয়েছিল। গত রাতে আমি ভেবেছিলাম মেয়েটি ভালোবাসায় পাগল হয়ে এসেছে বিয়ে করতে। আমি ভেবেছিলাম সে সত্যি ওকে ভালোবাসে, কিন্তু সবটাই ছিল ষড়যন্ত্র। আদিল এই মেয়েটিকে আমাদের বিরুদ্ধে ব্যবহার করেছিল, আর আমরা চোখে ঠুলি পড়ে তাকে সাহায্য করেছিলাম। মেয়েটি আমাদের সামনে বসেছিল। তার মুখে ভয় বা অনুতাপের কোনো চিহ্ন ছিল না। সে একদম শান্তভাবে বলল, তোমরা রেহানের সঙ্গে ঠিক করোনি, সে ফাঁসির যোগ্য ছিল না। আমি রেগে গিয়ে বললাম, তা সময়ই বলে দেবে। সে আমার চোখের দিকে তাকিয়ে বলল, সে নির্দোষ, আর সেটাও সময় প্রমাণ করবে। তার কথা আমাকে আরও রাগিয়ে দিল, কিন্তু আমি কিছু করতে পারলাম না। ঠিক তখনই এসপি সাহেব কঠোরভাবে আদেশ দিলেন, রেহানকে খুঁজে বের করো। আমরা যদি তাকে না পাই, তাহলে ঊর্ধ্বতন কর্মচারীদের কি বলবো? যে লোক ফাঁসির অপেক্ষায় ছিল, সে আমাদের ঠকিয়ে পালিয়ে গেছে। এটা আমাদের জন্য বড় লজ্জার বিষয়। আমার বুক ঢিপঢিপ করতে লাগল। আমি এখনও বুঝতে পারছিলাম না এত বড় প্রতারণা আমার সঙ্গে কিভাবে হলো। আমি একজন মানুষকে বিশ্বাস করেছিলাম, মেয়েটির কথাই ভরসা করেছিলাম, ওদের বিয়ে দিয়েছিলাম, আর তারা আমাকে চোখে ধুলি দিয়ে গেল। এখন আমাদের একটাই পথ, মেয়েটির পরিবারের কাছে গিয়ে সত্যটা জানার চেষ্টা করা। কিন্তু তখনই মনে হল, মেয়েটিকেই তো জিজ্ঞেস করা যায়, হয়তো সে সত্যি বলবে। রেহানকে খুঁজে পাওয়া খুব কঠিন হবে। সে বহু ঘণ্টা আগে পালিয়েছে, আমরা সন্ধ্যায় জানতে পারলাম, কিন্তু সে তো ভোর চারটের সময় পালিয়েছে। কে জানে সে এখন কোথায়। আমি মেয়েটির দিকে তাকিয়ে গম্ভীরভাবে বললাম, তোমাকে দুটো প্রশ্ন করতে চাই, আশা করি তুমি সত্যি উত্তর দেবে। বিনা দ্বিধায় সে বলল, আমি রেহান সম্পর্কে পুরো সত্য বলতে প্রস্তুত। আমি অবাক হলাম, সে এখনও রেহানকে ভাই বলছে, স্বামী নয়। আমি কঠোরভাবে জিজ্ঞেস করলাম, তুমি কি সত্যি তাকে ভাই মনে করো, নাকি সে আসলে তোমার ভাই ছিল? তোমরা কেন এই নাটক করেছিলে? তুমি কেন তাকে বিয়ে করলে? আর এখন হঠাৎ করে তাকে ভাই বলছ? তোমরা আমাদের ঠকিয়েছ, রেহান আমাদের ঠকিয়ে পালিয়ে গেছে, কিন্তু মনে রেখো, আমরা তাকে খুব শীঘ্রই ধরব আর ফাঁসি দেব।
কিন্তু মেয়েটি একদম শান্ত ছিল। আমার চোখে চোখ রেখে সে বলল, বিশ্বাস করুন, সেটা কোনোদিন হবে না। সে খুব শিগগিরই ফিরে আসবে। সে জানে কোথায় যাবে আর কোথায় নয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, সে এখন আমার স্বামী, আমি তার দায়িত্ব। সে কখনো পালানোর মতন মানুষ নয়। আমি তার কথায় অবাক হলাম। সে এমন আত্মবিশ্বাসের সঙ্গে বলছিল যেন নিশ্চিত যে রেহান ফিরে আসবে। এটা কি সত্যি সম্ভব? তুমি এত নিশ্চিত কেন সে ফিরে আসবে? আমি গম্ভীরভাবে জিজ্ঞেস করলাম। সে দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বলল, যদি আপনি আমার পুরো গল্প শোনেন, হয়তো আপনার সিদ্ধান্ত পাল্টে যাবে আর আপনি বুঝতে পারবেন আসল সত্যটা কি। আমি চুপ করে গেলাম। আমি জানতাম এই মেয়ে এখনও নিজের অবস্থানে অনড়। যদি আমি আরও কিছু জিজ্ঞেস করি, হয়তো আরও কিছু সত্য প্রকাশ পাবে। আমার নাম নাজিয়া, সে বলতে শুরু করল। আমার বড় বোনের সাথে রেহান ভাইয়ের বাগদান হয়েছিল। ছোটবেলার থেকেই রেহান ভাই খুব সাহসী ও নির্ভীক ছিল। খুব কমই এমন হয়েছে যখন সে ভয় পিছিয়ে গেছে। সে ছিল আমার বাবার কাকার ছেলে, অর্থাৎ আমার চাচাতো ভাই। আমার বাবা তাকে খুব পছন্দ করতেন আর খুব বিশ্বাস করতেন। যখন তিনি আমার বোনের সাথে তার বাগদান দিলেন, সে প্রায়ই আমাদের বাড়ি আসত। আমি চুপ করে তার গল্প শুনছিলাম। আমাদের গ্রামের পরিবেশ খুব অদ্ভুত ছিল। এক রাতে রেহান ভাই আমাদের বাড়ি এলো আমার বোনের সাথে দেখা করতে। সেদিন বাবা বাড়িতে ছিলেন না, আর রেহান ভাই আগেও অনেকবার এসেছিল, কারণ সে তখন আমাদের পরিবারের অংশ হয়ে গিয়েছিল। সেই সময় আমরা দুই বোন ছাড়া কেউ ছিল না বাড়িতে। আমি রান্নাঘরে চা বানাচ্ছিলাম আর ওরা কথা বলছিল। সবকিছু স্বাভাবিক লাগছিল, কিন্তু হঠাৎ দরজায় জোরে জোরে কড়া নাড়ার শব্দ হল। আমি ভয় পেয়ে গেলাম। ভাবলাম, বাবা কি ফিরে এসেছেন? দ্রুত দরজার পাশ দিয়ে উঁকে দিলাম, কিন্তু যা দেখলাম তাতে আমার আত্মা কেঁপে উঠল। তিন চারজন মানুষ দাঁড়িয়েছিল দরজার বাইরে। তাদের মুখ ভয়ঙ্কর আর মনোভাব আরও ভয়ঙ্কর। তাদের দেখে মনে হচ্ছিল না তারা সাধারণ মানুষ, তারা ছিল গুন্ডা। আমার চোখে ভয় জমে গেল, কিন্তু স্বস্তির বিষয় ছিল রেহান ভাই আমাদের সাথে ছিল। দরজা খোলো, নইলে ভেঙে ফেলব, একজন গম্ভীর কণ্ঠে চেঁচিয়ে উঠল। আমি ভয়ে বললাম, আমরা দুই বোন একা বাড়িতে আছি, দয়া করে চলে যান। কিন্তু একজন ব্যঙ্গ করে বলল, আমরা খুব ভালো করেই জানি একজন যুবক তোমাদের বাড়িতে ঢুকেছে, আমাদের বোকা বানাতে পারবে না। শব্দ শুনে রেহান ভাইও বাইরে এলো। সে দরজা খুলে আমাকে ভেতরে যেতে ইশারা করল। আমি তাড়াতাড়ি ঘরে ঢুকে গেলাম, কিন্তু বাইরে যা হচ্ছিল তা পরিষ্কার শোনা যাচ্ছিল। রেহান ভাই ওই গুন্ডাদের সামনে দাঁড়িয়ে গেল।
তাদের একজন অশ্লীল কিছু বলল, যা শুনে রেহান ভাইয়ের রক্ত গরম হয়ে গেল। কিন্তু সে নিজের রাগ সামলাল। সে বুদ্ধিমানের মতন আচরণ করল, কারণ ওদের সংখ্যা চার পাঁচ জন আর সে একা। যদি সে লড়াই করত আর কিছু হতো, তাহলে আমরা দুই বোন একা পড়ে যেতাম। তাই সে শান্তভাবে তাদের বোঝালো আর ওরা চলে গেল। কিন্তু এই ঘটনা প্রায়ই ঘটত। প্রতিবার বাবা বাইরে গেলেই ওই লোকেরা আমাদের বাড়ির সামনে দাঁড়াত আর আমাদের উত্ত্যক্ত করত। তারপর এক রাতে এমন কিছু হল যা আমাদের জীবন বদলে দিল। আমার বোন নিজের ঘরে ঘুমোচ্ছিল। রাতের অন্ধকারে হঠাৎ জানালার কাঁচ ভাঙার শব্দ হল। কেউ জোর করে জানালা দিয়ে ঢোকার চেষ্টা করছিল। সেই মুহূর্তে রেহান ভাইও বাড়িতে প্রবেশ করেছিল। সে নিজে চোখে দেখেছিল একজন গুন্ডা জানালা দিয়ে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করছে। রেহান ভাই আর সহ্য করতে পারল না। যখন ওই গুন্ডারা জোর করে ঢোকার চেষ্টা করল, একটি লড়াই শুরু হল, যা আমাদের জীবন চিরতরে বদলে দিল। সেই লড়াইতে আমার বোন মারা গেল, আর রেহান ভাই এমন এক কাজ করল যার জন্য তাকে মৃত্যুদণ্ড দেওয়া হল। কিন্তু আসল অপরাধীরা কখনো ধরা পড়েনি। সেদিন যদি আমরা ধনী হতাম, যদি আমাদের ক্ষমতা থাকত, তাহলে হয়তো এসব কিছু হতো না। কিন্তু এই পৃথিবীতে দুর্বলের জন্য কোনো বিচার নেই। যা রেহান ভাই করেছিল, সে তার নিজের সম্মানের জন্য করেছিল। সে কোনো নিরপরাধ রক্ত ঝরায়নি, সে নিজের সম্মান রক্ষার জন্য লড়েছিল। আসলে আমরা ছিলাম না অপরাধী। নাজিয়া কান্না ভেজা কণ্ঠে বলল, অপরাধী ছিল তারা, যারা বিনা কারণে আমাদের জীবন বিষ করে তুলেছিল, আমাদের সম্মান নিয়ে খেলা করছিল। তারপর সে একটি বিস্ময়কর সত্য প্রকাশ করল। সেই সেই রাতেই রেহান ভাইয়ের মা আমাকেই পুরো পরিকল্পনার কথা বলেছিলেন। আমি অবাক হয়ে গেলাম। আমার মাও আমাকে বলেছিলেন যে তিনি তার দ্বিতীয় মেয়েকেও উৎসর্গ করবেন, কিন্তু ছেলেকে শাস্তি পেতে দেবেন না। নাজিয়া কাঁদতে কাঁদতে বলল, আমাদের পরিবারের রেহানের প্রয়োজন ছিল, আমার নয়। আমি মরে গেলেও কেউ কাঁদত না, তাই আমাকেও উৎসর্গ করা হয়েছিল যাতে রেহান বেঁচে থাকে। সবটাই ছিল পরিকল্পনা। রেহান ভাই সেই রাতেই শহরের একটি বিখ্যাত আইনজীবীর সঙ্গে দেখা করতে গিয়েছিল। ওই আইনজীবী একদিন রেহান ভাইয়ের কাছে ঋণী হয়ে পড়েছিলেন, কারণ একবার রেহান ভাই নিজের জীবন ঝুঁকিতে ফেলে গুন্ডাদের হাত থেকে তাকে বাঁচিয়ে হাসপাতালে নিয়ে গিয়েছিল। যখন সবাই তাকে ত্যাগ করেছিল, তখন রেহান ভাই ছিল একমাত্র সাহসী ভরসা। আজ সেই আইনজীবী সেই ঋণ শোধ করছিল। মামলাটি আদালতে গিয়েছিল আর সত্য উদ্ঘাটিত হয়েছিল। প্রমাণিত হয়েছিল রেহান ভাই নির্দোষ, আর তাকে সম্মানের সঙ্গে মুক্তি দেওয়া হয়েছিল। যদি রেহান ভাইয়ের জায়গায় আরও কোনো সৎ মানুষ থাকতেন, তিনিও হয়তো একই করতেন। আল্লাহ সৎ ভালোবাসা আর সততার পবিত্রতা রক্ষা করেন। নাইলে আমি কখনো দেখিনি এমন বড় মামলায় কেউ নির্দোষ প্রমাণিত হয়। রেহান ভাইয়ের মা যা বলেছিলেন তা সত্যি হয়েছিল।
তোমায় আল্লাহ ফাঁসি দেবেন না, তুমি খুব তাড়াতাড়ি মুক্তি পাবে। আর তাই ঘটেছিল। এই ঘটনা এখনও আমার মনে তাজা। যখনই মনে পড়ে আমার আত্মা কেঁপে উঠে। জীবন এমন ঘটনায় ভরপুর। কিছু গল্প সময়ের সাথে হারিয়ে যায়, কিন্তু কিছু গল্প চিরকাল হৃদয়ে গেঁথে থাকে। এই গল্পটি কেমন লাগলো আপনার? আপনার কি মনে হয়, রেহান ভাইয়ের সঙ্গে ন্যায় বিচার হয়েছে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, আর এমন আরও গল্প শুনতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামতের জন্য আমরা অপেক্ষায় থাকব।